দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। শান্তি, চলো রে চলো, রে চলো, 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 চলো। এই গোলামি না আজাদি।
আমরা দাঁড়িয়েছি আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য, আমরা দাঁড়িয়েছি বাংলাদেশের মানুষের স্বাধীনতা রক্ষা করার জন্য। আমরা আগেও শুনেছি, বইয়ে পড়েছি যে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। আমরা ঠিক এখন এই রক্ষা করার ক্রান্তি লগ্নে আছি। আমাদেরই পার্শ্ব রাষ্ট্র, যাদেরকে আমরা মিত্র রাষ্ট্র বলি কিংবা যাদেরকে আমরা বন্ধু রাষ্ট্র হিসেবে খেতাব দিতে চেয়েছি, সেই বন্ধু রাষ্ট্র বাংলাদেশের মানুষের উপর হত্যাযজ্ঞ চালানো গণহত্যাকারী একজন খুনিকে তারা আশ্রয় দিল। এই যে আশ্রয় দেয়া, এই আশ্রয় দেওয়ার মধ্য দিয়েই বিজেপি সরকার, ভারত সরকার এটা প্রমাণ করেছে যে তারা বাংলাদেশের মানুষের, বাংলাদেশের স্বাধীনতার, বাংলাদেশের সার্বভৌমত্বের পক্ষে অবস্থান করে না। ভারতের বিজেপি সরকার, নরেন্দ্র মোদী, তারা অবস্থান নিয়েছেন বাংলাদেশের গণহত্যাকারীর পক্ষে। তারা হত্যাকারী, খুনি, দুর্নীতিবাজ, লুটপাটকারী, চাটুকারদের পক্ষ অবস্থান নিয়েছে। আমরা বলছি, এই যে হত্যাকারীর পক্ষাবলম্বনকারী বিজেপি সরকার কিংবা ভারতীয় যে গোয়েন্দা সংস্থা, তাদেরকে আমরা বাংলাদেশ থেকে প্রত্যাখ্যান করি। আমরা বলছি, ভারতীয় কোনো আধিপত্যের নীতি বাংলাদেশে বাস্তবায়ন হবে না। বাংলাদেশ ভারতের যে সীমান্ত, সেই সীমান্তের মধ্যে ফেলানিকে কেন ঝুলে রাখা হয়েছিল, তার বিচার, তার জবাব আমরা নিশ্চিত করতে চাই। আমরা বন্ধুত্ব কোনোভাবেই ফেলানির লাশের উপর দিয়ে, আবরারের লাশের উপর দিয়ে করব না, বরং ফেলানি এবং আবরারের হত্যার বিচারের মধ্য দিয়ে নিশ্চিত হবে ভারত বাংলাদেশের বন্ধুত্ব। আমরা বাংলাদেশকে রক্ষা করব বুক চিতিয়ে, রক্ত দিয়ে। আপনাদের কোনো রক্তচক্ষু, আপনাদের কোনো ষড়যন্ত্র আমরা বাংলাদেশে ঠাঁই দেব না। ফলে বন্ধুরা, আমরা নিজেদের মধ্যে সংহতি বজায় রাখবো। কোনোভাবেই নিজেদের মধ্যে কোনো বিভেদ, কোনো উস্কানির প্রশ্রয় আমরা দেব না। আমরা জানি ভারতের জনতা, তারা যেমন স্বাধীনতাকামী, বাংলাদেশের মানুষও স্বাধীনতাকামী।